অনেক বছর পর সকাল সকাল আমরা কোথায় গেলাম ঘুরতে, কোথায় পার্টি করলাম এবং আমরা সবাই গার্ডিয়ানরা মিলে কিভাবে মজা করলাম, সব কিছু থাকবে আজকের আমার এই ভ্লগে। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlog. Every year এই দিনটা আসলে সকালটা শুরু হয় খুব সুন্দরভাবে। আমার প্রতি বছর আমি এই দিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করি। এভরিডে সকালবেলা ঘুম ভাঙলেই আমি চলে যাই আমার ব্যালকনিতে, গিয়ে আমি আমার ফুলের গাছগুলোকে দেখাশোনা করি এবং দেখি তারা ঠিকঠাক আছে কিনা। তবে একটা জিনিস আমার খুব কষ্ট লাগে, যেটা কিনা গত তিন বছরেরও বেশি হয়ে গেছে, আমার অ্যাডেনিয়াম গাছে ফুল আসছে। বাই the way, আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে প্লিজ কাইন্ডলি আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকে আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, রীতিমতো সবসময় আমি ব্ল্যাক কালারটাই চুজ করি। আমার বাচ্চার আজকে স্কুলে ক্লাস পার্টি, আর এই ক্লাস পার্টিতে আমরা গার্ডিয়ানরা মিলে কিন্তু অনেক সুন্দরভাবে একটা মজা করি। তো আজকে আমি একদমই লাইট ওয়েট আর একটা মেকআপ করছি। আমরা সকালের দিকে কোনো প্রোগ্রাম থাকলে এইভাবে মেকআপটা নিতে পারি। এখন যেহেতু ড্রাই সিজন, তাই হচ্ছে আমি ভালোভাবে আমার স্কিনটাকে ময়শ্চারাইজ করে নিয়েছি। এরপর একটি কনসিলার অ্যাপ্লাই করেছি। ইদানিং রাত জাগা হয়, তাই আমার চোখে ফ্লাফিনেস চলে আসছে, তাই অরেঞ্জ কালারের কালার কারেক্টের কনসিলারটা ইউজ করেছি। এরপর একটি প্রাইমার ইউজ করলাম। প্রাইমার ইউজ করার পরে আমি এখন একটি বিবি ক্রিম ইউজ করছি। আর এই উইন্টারে মেকআপের জন্য একদম পারফেক্ট একটা বেস ক্রিয়েট করতে ন্যাচারাল ওয়েতে বিবি ক্রিম এনাফ। কমপ্লিট হয়ে গেল আমার বেস মেকআপ। এখন আমি শি গ্ল্যামার একটি লিকুইড কন্ট্যুর দিয়ে আমি আমার ফেসটা হালকা কন্ট্যুর করে নিলাম। অ্যান্ড she গ্ল্যামারই আমি একটি ব্লাশন দিয়ে দিলাম, লিকুইড ব্লাশন। আর she Glamour প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিল now আমার অনেক ফেভারিট। She Glamour প্রোডাক্টগুলো কেন এত আমার পছন্দ, খুব সহজেই কিন্তু এটা স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যায়, একদমই ক্র্যাক হয় না, খুব সুন্দরভাবে এটা ফেসের মধ্যে ফুটে থাকে। টেকনিকের একটা ব্লাশন প্যালেট থেকে আমি হালকাভাবে হাইলাইটার দিয়ে নিচ্ছি। সকাল সকাল যেহেতু আমি এত বেশি হাইলাইটার দিচ্ছি না, যেহেতু আমি একটা ন্যাচারাল এবং গ্লোয়িং মেকআপ করছি, that's why. করে নিলাম আইব্রোজ, প্লাস হচ্ছে দিয়ে দিচ্ছি মাস্কারা। মাস্কারা তো মাস্ট বি দিব। আর আমার এবার নতুন হেয়ার স্টাইল, এই লুকের সাথে আমার শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে আপুরা। And here is my final makeup look, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এই মেকআপ লুকটা কিন্তু লং টাইম স্টে করে, প্লাস হচ্ছে একদমই পারফেক্ট অ্যান্ড গ্লোয়িং ন্যাচারাল একটা মেকআপ। কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। আজকে সাথে নিয়ে যাচ্ছি আমার ছোট বোনকে, অ্যান্ড আমার সঙ্গে ম্যাচিং করে তাকেও ব্ল্যাক কালারের শাড়ি পরিয়েছি। And here is my makeup look. আমি বারবার আমার মেকআপ লুকটা দেখছিলাম যে সকালের দিকে কি সুন্দর লাগে এই মেকআপ লুকটা। এই সময়টাতে ঘড়িতে বাজছিল হচ্ছে আটটা পনেরো, আর এদিকে আমার ফ্রেন্ডও চলে আসছে। আমার ছেলে এবং তার মেয়েটা খুব ভালো ফ্রেন্ডশিপ, তারা মানে ভাই বোনের মতো চলাফেরা করে। যাই হোক, আমরা পৌঁছে গেলাম স্কুলে। আমার বাসা থেকে স্কুলে যেতে অনলি ফাইভ মিনিটস লাগে। বনশ্রীতে অলমোস্ট নাইন ইয়ার্স আমি আছি। আর আমার বাচ্চাকে ফার্স্ট আব্দুর রাজ্জাক স্কুল অ্যান্ড কলেজে দিয়েছিলাম। এই স্কুলের প্রতিটা টিচার্স এত ভালো, আমার বাচ্চাটাকে খুব টেক কেয়ার করেছে। আমার বাচ্চাটাকে নার্সারিতে দিয়েছিলাম, এখন ক্লাস ওয়ানে পড়ছে।
আর এখানে টিচার্সরা প্রত্যেকটা বাচ্চাকে এত আদর করেন, এত কেয়ার করেন, যেটা আমি জানি না অন্য স্কুলে পাবো কিনা। যাই হোক, বাচ্চাদেরকে ড্রপ করে আমরা বের হয়ে পড়লাম। আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করব। আর রোডের মধ্যে খুব সুন্দরভাবে এই মহাশয়কে পেলাম, উনি খুব মজা করে ঘুমাচ্ছিলেন। আমি গিয়ে একটু আদর করলাম, তাতেই সে আরাম নিচ্ছিল। এর মধ্যে আমার আরেক ফ্রেন্ড চলে আসছে, তো আমরা তিনজন একসাথে হলাম অনেকদিন পর। এরপর আমাদের খাবার অর্ডার করলাম, সান্ড্রা নামের একটা ফুড কোর্টে গেলাম। এখানে আবার সবকিছু পাওয়া যায়, খিচুড়ি, তেহারি, বিরিয়ানি সব কিছু। তো আমি আবার বিফ খিচুড়ি অর্ডার করেছি। মোটামুটি খিচুড়িটা ভালোই ছিল। আমি আরেকদিন কোনো না কোনো খাবার নিয়ে আমি একটা ভ্লগ আপলোড করব। এনিওয়ে, খাবার দাবার শেষ করে তাড়াতাড়ি করে বের হয়ে পড়লাম, বাচ্চাদের ছুটি হয়ে যাবে। হাঁটতে হাঁটতে পছন্দের শিউলি ফুল হাতে নিয়ে ফেললাম, বছরের প্রথম শিউলি ফুল হাতে নিলাম। এরপর নার্সারি আছে একটা, এই নার্সারিতে প্রায় আসি এই ডগিটাকে দেখার জন্য আমি। ফারজানা মিস আমার ছেলেকে নার্সারিতে উনি খুব টেক কেয়ার করেছেন, মানে আমি ওনার এই টেক কেয়ারটা কখনোই ভুলবো না। আমার ছেলেকে হাতে ধরিয়ে লেখা শিখিয়েছেন হচ্ছে এই ফারজানা মিস। আর কেজিতে উঠে সুমি মিসকে পেয়েছিলাম, সুমি মিস আমার ছেলেকে খুব আদর করেন। আর ক্লাস ওয়ানে হচ্ছে আফসানা মিস। আমি প্রতিটা মিসের কথা কখনো ভুলবো না। যাই হোক, আমরা বাসার দিকে আসলাম। আমরা আরেকটা প্ল্যান করেছি, আমরা হাতের ঝিল যাব। বাসার সামনে আমাদেরকে দেখে টমি মিয়া এত এক্সাইটেড হয়ে গেছে, কি বলবো, তার এক্সাইটেড দেখে আমরা সবাই মজা নিচ্ছিলাম। তো আমরা এখন হাতের ঝিল যাওয়ার জন্য রোড ক্রস করে আমরা হচ্ছে ওয়াটার বোটে উঠলাম। ওয়াটার বোটে উঠলেই আমার কাছে মনে হয় যে এটা রাঙামাটির লেক, এরকম ফিল হয়। তো এখানে উঠলে আবার ঢাকা শহরের ওই প্রান্তে সবকিছু দেখা যায়। আমরা এখন যাচ্ছি পুলিশ প্লাজার দিকে। ওই দিকটাতে একটা খুব সুন্দর লেন আছে, যেখানে উঠলে খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়। একটু সময় পেয়েছি, তাই হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছে, কারণ সানডে থেকে ওদের এক্সাম স্টার্ট হবে, একদম নেক্সট মান্থ পর্যন্ত চলবে। আর আমি একটু অন্যভাবে চিন্তা করি, কারণ আমাদের সময় যেটা করতাম যে পরীক্ষা কাছে আসলে আমরা একদম ধুমায়া পড়তাম, ওইটা আমি দেই না। আমার কাছে মনে হয় এটা একদম প্রেশার হয়ে যাবে। তাই পরীক্ষার আগে একটু ঘোরাফেরা করুক, মন ফ্রেশ থাকবে, মাইন্ডও ফ্রেশ থাকবে, ওই চিন্তা করে মোটামুটি তাদেরকে একটু ঘুরতে নিয়ে আসি। এক ঘন্টার মধ্যে আমাদের হাতের ঝিল ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেলে এরপর আমরা চলে আসলাম বাসায়। আর বাসায় এসে বাসার সামনে দেখি টমি মিয়া বোজো বসে আছে। বিস্কিট তো খাওয়াতেই হবে, তাই ওদেরকে বিস্কিট খাইয়ে আমরা বাসায় যাব। আর টমি মিয়ার সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড না করলে আমার পেটের ভাত হজম হয় না। আমার বাসার সামনে তিনজনেই বসে থাকে, একটার নাম তো টমি মিয়া, আর একটা বোজো, আর ওই হচ্ছে নেরি। তো নেরি মোটামুটি অন্য ব্লকে ছিল, যখন প্রতিদিন খাবার খেতে পেল তারপর থেকে সে এখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেল। আমাদের তিনজনের হাতে এক প্যাকেট এক প্যাকেট করে সে বিস্কিট খাবে, তারপরে হচ্ছে সে ক্ষান্ত হবে। যাই হোক, আমার ব্লগটা শেষ করব। আর স্কুল থেকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, খাবারও ছিল, সেগুলো আমি আর ব্লগে শেয়ার করলাম না। এনিওয়ে, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইকস কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা আপুরা।